নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে বাইশ এক দু হাজার চব্বিশে লোকসভা ভোট দু হাজার চব্বিশ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। পশ্চিমবঙ্গের লোকসভা, আমরা জানি দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট রয়েছে এবং সেই সেই ভোট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। এবং এই লোকসভা ভোটের জন্য যে ভোটার তালিকা, সেই সংশোধিত সচিত্র ভোটার তালিকা প্রকাশিত হবে আজ। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। সংশোধিত সচিত্র ভোটার তালিকা প্রকাশ হবে আজ। রাজ্যের সংশোধিত সচিত্র চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে আজ। এদিন সকাল এগারোটা নাগাদ এই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয় বলে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক সূত্রে খবর। চূড়ান্ত ভোটার তালিকা রাজ্যের প্রতিটি জেলার নির্বাচন আধিকারিক, মহকুমা শাসক, ইআরও কার্যালয়ে প্রতিটি বুথ স্তরে রাজ্যের বিভিন্ন মুখ্য নির্বাচন আধিকারিকের সাইটে পাওয়া যাবে। এই চূড়ান্ত ভোটার তালিকার ভিত্তিতে আসন্ন লোকসভা নির্বাচনে ভোটদান পর্ব অনুষ্ঠিত হবে। গত পয়লা নভেম্বর রাজ্যের খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে এই তালিকার ভিত্তিতে বিভিন্ন অভিযোগ ও দাবি গ্রহণ করা হয়েছিল গত নয় ডিসেম্বর। গত পাঁচই জানুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা থাকলেও নির্বাচন কমিশনের নির্দেশে তা বাইশে জানুয়ারি স্থির করা হয়। আজ এ রাজ্যে ছাড়াও দেশের অন্যান্য রাজ্যেও এই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হচ্ছে। ইতিমধ্যে গত পাঁচই জানুয়ারি দেশের বেশ কয়েকটি রাজ্যে এই তালিকা প্রকাশ করা হবে বলে সূত্রে খবর। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।